গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে সবে উঠলাম, এবার পাখাটা অফ করে দিই। এই দেখো, এবার উঠে কাজ বাজ শুরু করে দিতে হবে, মানে লেগে পড়তে হবে কাজে। মা বলছিল চাদরটা মানে টেনে টানাটানি করছিল আর কি চাদরটা তোলার জন্য। আজকে চাদরটা মা বলছে যে কেচে দিতে, তা আমি বললাম ঠিক আছে চলো আমি কেচে দিচ্ছি বলে এই যে নিয়ে চলে এসেছি বাথরুমে। এখন রেখে দেবো, এখন যদিও কাচবো না, পরে ভেজাবো এটাকে। এখন প্রথমে আগে ব্রাশ করে নেব, ব্রাশ করে টিফিন টিফিন খেয়ে তারপরে কাজ শুরু। তো ব্রাশ তো করতে আরম্ভ করে দিচ্ছি। আর বাবা সকাল সকাল গিয়ে দেখো বৃহস্পতিবারের ঠাকুরের ফুলও নিয়ে চলে এসেছে, ফুল মিষ্টি রাখা রয়েছে। আর ওইদিকে মা আর বাবা মিলে করছে সকালের টিফিন। আজকে কিন্তু সকাল সকাল মায়ের রান্না হয়ে গেছে। আর আমি এদিকে বাইরের দৃশ্য মানে দাঁত ব্রাশ করতে করতে বাইরের দৃশ্য দেখতে খুব ভালোবাসি, তাই সবসময় এইখানটায় দাঁড়াই, মানে জানলার পাশে। আর প্রচণ্ড বাইরে হাওয়াও দিচ্ছে। এই দেখো মা রুটি করছে, মা কিন্তু একদম ফোলা ফোলা রুটি করে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। যদিও আমিও করলে ফোলা ফোলা হয়, যাই হোক মায়ের মেয়ে তো, মা পারে বলেই তাই জন্য আমি পারি, মানে আমার কোনো ক্রেডিট নেই। এই যে রুটি ফুটি করে নিয়ে এবার রুটিটা খাওয়া হবে কি দিয়ে, যদিও বা আজকে মানে সকাল সকাল মা তরকারি ভাত তরকারি করে নিয়েছে, কিন্তু আমি বললাম রোজ রোজ তরকারি দিয়ে না খেতেও ইচ্ছা করে না, মানে এক এক দিন এক এক রকম জিনিস দিয়ে খেতে ইচ্ছা করে। তা আজকে একটু বাটার দিয়ে খেতে ইচ্ছা করলো, তাই নিয়ে চলে এসেছি বাটার। আর আমাদের বাড়িতে একটা চল আছে যে মানে একজন আমি যদি যেটা বলবো আর কি সেটাই কিন্তু সবাই মিলে খাবে। মানে যদি বলতাম যে তরকারি দিয়ে খাবো তাহলে সবাই মিলেই তরকারি দিয়ে খেতাম। আর এরকম কিউব কিউব করে কেটে নিই, এরকমভাবেই আমরা কিন্তু খাই, মানে বাটারটা আর রুটির মধ্যে লাগিয়ে লাগিয়ে খাই না, তাহলে না বেশি টেস্টি লাগে। আমার একটু বেশি বেশি বাটার নিই আর এরকমভাবে খেতে বেশি পছন্দ করি। চলে এসেছি এখন চাদরটা ভেজাতে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। চাদরটা খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, না হলে না মানে আমার মনে হয় যে সার্ফের মধ্যে একটুখানি অন্তত 10-15 মিনিট ভিজিয়ে রাখার পর কাচলে বেশি পরিষ্কার হয়, তার জন্য ভিজিয়ে দিলাম চাদরটা। যদিও বা বালিশের ওষার টোষার কাচিনি, কারণ মা বললো যে বালিশের ওষার সব ঠিকই আছে, শুধু চাদরটাই যেন মনে হচ্ছে হালকা বৃষ্টি বৃষ্টি হয়েছে তো একটু চিটচিটে মনে হচ্ছে, মানে ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে একটা ভাব। এই দরজা বন্ধ হয়ে যাচ্ছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে। বালতিটা দিয়ে দিলাম, এবার থোপাথুপি আরম্ভ হয়ে গেল। শুধু চাদরটাই কাচবো, তারপর সারা বাড়ির কাজ সেরে বিকালবেলা বেরোতে হবে। কোথায় যাব, কি যাব, কি করতে যাব সবই তোমরা জানতে পারবে। আর থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো কিসের বাজার করতে যাব। হ্যাঁ, আমাদের বাড়িতে না আগে 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো অনেক বড় করে হতো, এখন আর অত বড় করে হয় না, যেহেতু মায়ের মনটা একটু খারাপ। তারপরেও আমি যেটুকুনি আমার সাধ্য মতন করার চেষ্টা করব।
আমি এখন রান্নাঘরে চলে এসেছি, একটু রান্না বান্না করতে হবে তো। এটা যদিও এখনকার তরকারি না, এখনকার রান্না বান্না মা সকালে সকাল করে নিয়েছে, এখন করছি এটা রাতে খাওয়া হবে, ঠিক আছে। আর আমি একটু বিকালবেলা বেরোবো বা যাব, যেহেতু সামনেই পুজো আছে, পুজোর কিছু কেনাকাটা করতে, মানে লোকনাথ পুজো, সবাই জানো 19শে জ্যৈষ্ঠ লোকনাথ পুজো। যেহেতু ভোট তার আগে পড়ে গেছে আমাদের এখানে, তার জন্য বাজার হাট তো তার আগে থেকেই জানো মানে বন্ধ বন্ধ যাবেই, বন্ধ থাকবে ভোটের জন্য। তাই একটু বাজার হাট করে রাখবো। তা কি বাজার করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই দেখো পটল, কুমড়ো, কাঁচকলা, বেগুন, টমেটো সব দিয়েছি। আলু আলাদা মা এই যে সিদ্ধ করে রেখেছে। এ দেখো জলে সিদ্ধ করা, আমাদের বলি যে একটু আলুটা ভাপিয়ে নেয় মা। এই তরকারিটা হবে এই যে চিংড়ি মাছ দিয়ে। এই অবশিষ্ট রয়েছে এইটুকুনি চিংড়ি মাছ, এটা মা বললো তরকারিতে দিয়ে দিতে, বুঝতে পারছো? তাই এখন করতে চলে এসেছি, দেখে থাকো। সকালে চাদর কেচে দিলাম, সেই চাদর শুকিয়ে আবার মা পেতেও ফেলছে। তার মানে কিরকম বাইরে রোদ চড়া।
মা যেহেতু বিছানা তুলে দিল, এবার চলে এসেছি, মানে চাদরটা পেতে দিল, এবার চলে এসেছি আমি ঘরদোর মোছামুছি করতে। আর আমাদের ঘরদোর মোছামুছি করতে না অনেকটা টাইম লাগে, বুঝতেই পারছো, এতটা জায়গা না মুছতে। আর একটু ভালোভাবে আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য একটু ভালো করে খাটের তলা ঠলা দিয়ে মুছবো। বাবা ওইদিকে স্নান করতে চলে গেছে, আর আমি এদিকে মোছামুছি করে তারপর আমিও স্নান করতে যাব। আর আমার তেমন কিছু কাজ নেই, মোটামুটি মানে আজকের মতন হয়ে গেল। সকাল থেকে যেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি ততটা করেছি, আর যতটা পারিনি সেটা তো আর কিছু করার নেই। সবসময় ক্যামেরা ধরে কাজ করা দেখবে যায় না, অনেক কাজ থাকে যেগুলো ক্যামেরার বাইরেও করতে হয়। হুট করে হয়তো কাজটা করে নিলাম, তখন আর অত মাথায় থাকে না যে এখন ক্যামেরাটা খুলে বসি। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি অনেকটা খুশি হব। আর আমার এই কাজবাজ তোমাদের কেমন লাগে, যখন তো আমি কাজে যাই তখন আর তোমাদের এত কিছু কাজবাজ দেখাতে পারি না, কি করবো বলো, দুটো দিক তো আর সামলানো সম্ভব নয়, কারণ বাইরেও করে আসবো, মানে ইনকামের রাস্তাটাও করে আসবো, আবার এই ঘরে এসে করাটা তখন আর শরীর দেয় না, তাই জন্য তখন আর দেখাতে পারি না। এখন যেহেতু বাড়ি আছি তার জন্য তোমাদের আমার কাজবাজ একটু শেয়ার করছি, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।
স্নান করে বসে রয়েছি, মা গেছে এখন স্নান করতে। মাথার উপর পাখা চলছে, বাইরে থেকে খুব সুন্দর হাওয়া আসছে, আর আমার ঘুম পাচ্ছে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, মহারানী এসে গেছে। মাথা মুছছে, বাবার তো আগেই পুজো দেওয়া হয়ে গেছে। আর কখন খাবো তাই জন্য অপেক্ষা করে বসে আছি। এবার খাবারগুলো ধরে নিয়ে যাই। সব রান্না রেডি, শুধু ভক্ষণ করার অপেক্ষায় আছি। দেখো চুল আঁচড়াতে যাচ্ছে দেখো। আজকে দুপুরে আমাদের লাঞ্চ মেনুতে কি আছে দেখো, একটা শাকের তরকারি, ডিমের ঝোল আর ভাত। এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। ডিমের ঝোলটার কালারটা কেমনি হয়েছে, একদম তেল তেলে ডিম। ঝোল করে না, কষা কষা করে। আমি একটু এরকম খেতে পছন্দ করি তো, তাই তোমরা দেখে বলবে খুব তাড়াতাড়ি তোমার যাওয়ার ইচ্ছে হয়েছে, কিছু করার নেই, না গেলে কি করবো। রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। মানে তোমাদের সকালবেলা বললামই যে পুজোর কিছু কেনাকাটা করতে যাব, তার জন্য রেডি সেডি হয়ে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে দেখো না, ঘেমে চান হয়ে যাচ্ছে, ওই জন্য চুলটাকে একদম টেনে টুনে বেঁধে নিয়েছি। বাবা কি গরম লাগছে। বেরিয়ে পড়ি, হ্যাঁ চলো।
আর বাজারে অনেক রাত করে যেহেতু বেরিয়েছি, এখন কিন্তু অনেক বেশ ভালো রাত হয়ে গেছে জানো তো, এখন প্রায় 10টা 20 বাজতে যায়। বাজারওয়ালারা সব মানে দোকানপাট গুছিয়ে দিচ্ছে। আমার আরও কিছু নেওয়ার ছিল পুজোর বাজার আর কি, কিন্তু নেওয়ার আর সময় পেলাম না।
বাড়ি এসছি 10:30টার পর, ওই জন্য আর কিছু সত্যি কথা বলতে শরীর আর দিচ্ছে না, এত রাস্তা। যদিও টোটোতে এসছি কিন্তু ব্যাগগুলো দেখতেই পেয়ে মানে তোমরা দেখতেই পাবে। আর আজকে আর কিছু দেখাতে ইচ্ছা করছে না। কি কি এনেছে আমি মুখে বলে দিচ্ছি, মানে ঠাকুরের একটু ফল টল নিয়ে এসেছি, একটু ধূপকাঠি যা যা লাগে আর কি এইসব নিয়ে এসেছি। নিজেদের ঘরের একটু বাজার নিয়ে এসেছি, তার মধ্যে নিয়ে এসেছি গামছা, দেখো এইসব টুকটাক জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে। আর আজকে দেখাতে মানে ভালোও লাগছে না, এসে খেয়ে নিয়েছি। এখন দেখো কটা বাজে বলো তো, 10টা 20, এই 11টা 20, দেখো 11টা 20, বুঝতে পারছো? আর শরীর দিচ্ছে না। এরপরে ভিডিও এডিট করা রয়েছে এখনো, তারপরে গা হাত পা ধোবো। তাই জন্য আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো। আর দেখা তো হচ্ছে। আর আজকে তাড়াহুড়ো করে বাজারে এর জন্যই গেলাম যে বোর্ড পড়ে গেছে তো, পুরো মনে হচ্ছে না বন্ধ যাবে। আজকে প্রচন্ড বাজারে তার মধ্যে ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে কি বলবো, মানে মনে হচ্ছে বন্ধের বাজার যাবে, তার জন্য সবাই বাজার করে নিয়ে একবারে বাড়িতে তুলে নিচ্ছে, বুঝেছো? ওর জন্য পুজোর বাজার, ভোটের পরের দিনকারই পুজো পড়েছে তো কিচ্ছু পাবো না, বাজার বসবে কি বসবে না কোনো ঠিক নেই, তাই জন্য সব বেঁধে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম, তাহলে পুজোটা ঠিকঠাক করতে পারবো। পুজো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, একটা লাইক অবশ্যই করে দেবে, কমেন্ট অবশ্যই করো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Good night. গা ধুয়ে স্নান করে এলাম, টাটা বাই বাই বলে দিও। আবার দেখছি এখন বৃষ্টি পড়ছে, ভালো টাইমে বাড়ি চলে এসেছি বাবা। তার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে অনেক বেলায় যেহেতু আমি বাজারে গেছিলাম, ওর জন্য এত রাত্রি হয়ে গেছে, তার জন্য তোমাদের কিছু আর দেখাতে পারলাম না। বুঝতে পারছো, ঠাকুরের বাজার মানে ফল টল এসব আর ঠিক আছে, পুজোর সময় দেখে নেবো, ঠিক আছে। এবার ফাইনালি টাটা।